গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ তেসরা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে আট মিনিট নাগাদ এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলা ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন, এই দিনে চন্দ্রোদয় নেই, অর্থাৎ পরের দিন একুশে সেপ্টেম্বর সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি, যা একুশে সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত বিদ্যমান। এরপরে অমাবস্যা তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, সকালবেলায় আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, রাত্রিবেলা আটটা বেজে সাত মিনিট পর্যন্ত। এরপরে শুভ যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর শকুনিকরণ রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত পরের দিন অবধি থাকতে চলেছে। আজকের কিছু শুভ সময়, ব্রহ্ম মুহূর্ত আজ শুরু হবে ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে শুভ যোগ এবং অমৃত যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল, এই দিনের জন্য নির্দিষ্ট কোনো যমগণ্ডকাল গবেষণা করে পারা যায়নি। আজকের দিনের অন্যান্য যে অশুভ সময় রয়েছে, এই দিনে বৃষ্টি বা ভদ্রাকাল রয়েছে, যেটা কিনা থাকতে চলেছে সকালবেলায় এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের কয়েকটি বিশেষ ঘটনাবলীর তাৎপর্য পাওয়া যায়। আজকের দিনে রয়েছে চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মা শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত, যারা কিনা কোনো দুর্ঘটনা, অস্ত্রাঘাত অথবা আত্মহত্যা বা কোনো অন্য অস্বাভাবিক পরিস্থিতিতে মারা গেছে। বৃষ রাশি টরাস, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনার গ্রহ এবং নক্ষত্রের অবস্থান মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। গ্রহের শুভ প্রভাবে আপনার আটকে থাকা কাজগুলি সম্পন্ন হতে চলেছে, তবে কিছু বিষয়ে ধৈর্যের প্রয়োজন হতে পারে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে আজকে? আজ চন্দ্র আপনার নবম ঘরে অবস্থান করছেন, যা ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য শুভ। শুক্রের অবস্থান আপনার কর্মজীবনে অনুকূল প্রভাব ফেলতে চলেছে। দিনটি কেমন যাবে? দিনের শুরুতে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। তবে বৈকালের দিক থেকে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। ধৈর্য ধরে কাজ করলে কিন্তু সফলতা নিশ্চিত অর্জন করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি লাভজনক হতে চলেছে। নতুন ব্যবসায়িক চুক্তি বা অংশীদারি থেকে সুখবর পাবেন। যারা বিদেশে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে শুভ। আমদানি রপ্তানির দিক থেকে আজকের দিনে আপনারা বিশেষভাবে লাভবান হতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত ব্যক্তি আছেন তাদের জন্য আজকের দিনটি একটু পরিশ্রমের এবং নিষ্ঠা পেতে চলেছে। আজকের দিনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু সহকর্মীদের সহযোগিতা নিন এবং তাদের মতামতে গুরুত্ব দিন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অনুকূল। পড়াশোনায় মনোযোগ আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনারা নিয়ম মাফিক পড়াশোনা করলে আপনারা কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। আজকের দিনে শিক্ষকদের আজকের ভালোভাবে আপনারা পরামর্শ পাবেন, যেটা আপনাদের জন্য বিশেষভাবে লাভবান হয়ে দাঁড়াবে। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি কিন্তু ভালো মুহূর্ত। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে আপনাদের অবস্থান ভালো হতে চলেছে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। নিজেদের ডেলি লাইফস্টাইলে যতটা খরচ হয় ততটা ইউজ করুন। আজকের দিনে আপনারা কোনো বড় আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের শান্তি এবং সুখ বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের। প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই কথাবার্তায় কিন্তু সতর্কতা অবলম্বন করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আপনাদের স্বাস্থ্য আজ কিন্তু মোটের ওপর ভালোই যাবে, তবে মানসিক চাপ একটু ঘিরে ধরতে পারে। তার জন্য আপনারা একটু মেডিটেশন করুন, একলা সময় কাটান। এতে আপনাদের মানসিক স্বাস্থ্য অত্যন্ত ভালো হয়ে উঠবে এবং আপনারা যে কোনো কাজে কনসেন্ট্রেশন দেখাতে পারবেন। আজকের দিনে আপনারা যোগা বা ধ্যান করলে আপনাদের মন শান্ত থাকবে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং গোলাপি। এই রঙের আপনারা যদি শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন।
আজকের আপনাদের শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। প্রতিকার: আর্থিক উন্নতি এবং পারিবারিক সুখের জন্য প্রতিদিন সকালে স্নান করে মাতা লক্ষ্মীর পুজো করুন। আজ আপনারা গরুকে যদি কিছু খাবার খাওয়াতে পারেন অথবা সবুজ ঘাস খাওয়াতেও পারেন, তাহলে কিন্তু আপনারা এর ফল ভবিষ্যতে ভালো পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবন যদি পরিবর্তন হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে একুশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে এগারো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে চুয়ান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হারবারের কাছাকাছি অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে যে দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।